নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলেই জানি কোভিড মহামারীর কথা। সেই সময় স্কুল, কলেজ, দোকান, পাঠশালা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ছিল। এই সময় ছাত্রছাত্রীদের অনলাইন ক্লাস করতে হতো। সব ছাত্রছাত্রীদের আর্থিক অবস্থা সমান নয়। এমন সময় রাজ্যের গুরুত্বপূর্ণ পরীক্ষা এইচএস অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনা যাতে ক্ষতি না হয় সেজন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে দশ হাজার টাকা করে দেওয়া হতো নতুন মোবাইল ফোন কেনার জন্য। এখনও তা দেওয়া হয়, কিন্তু এবার দু হাজার চব্বিশ সালে একটি অন্যরকম আপডেট উঠে আসছে। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পাস ছাত্রছাত্রী অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদেরকেও ফোন কেনার জন্য টাকা দেওয়া হবে। কীভাবে পাবে, কী কী ডকুমেন্টস লাগবে তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। পশ্চিমবঙ্গের সরকারের উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের taruner swapno prokolpo পড়ুয়াদের জন্য একটি চমৎকার উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি দ্বাদশ শ্রেণী পড়ুয়া দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতে পারে তাদের স্মার্টফোন কেনার জন্য। প্রকল্পের উদ্দেশ্য কী? এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল পড়ুয়াদের প্রযুক্তিগত সহায়তা প্রদান করে পড়াশোনার জন্য স্মার্টফোন বা ট্যাব কেনার সুযোগ করে দেওয়া। এই উদ্যোগের ফলে পড়ুয়ারা ডিজিটাল শিক্ষা পদ্ধতির সাথে সাথে আরও সহজে যুক্ত হতে পারবে এবং তাদের জ্ঞানের ভাণ্ডার আরও সমৃদ্ধ হবে। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত স্কুল মাদ্রাসায় দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত পড়ুয়ারা এই প্রকল্পে আর্থিক সাহায্য পাবেন। তবে কিছু শর্ত রয়েছে। পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার নিচে হতে হবে। স্মার্টফোন বা tab kenar জন্য এই অর্থ ব্যবহার করা যাবে। প্রাপ্ত অর্থ দিয়ে স্মার্টফোন বা ট্যাবের রসিদ স্কুলে জমা দিতে হবে। আবেদন করার পদ্ধতি: স্টুডেন্ট ডিসিএফ ফর্ম পূরণ করে পড়ুয়াদের স্কুল থেকে এই ফর্মটি সংগ্রহ করতে হবে। স্টুডেন্ট ডিসিএফ ফর্ম, ফর্মের নাম, বাবার নাম, স্কুলের নাম, বয়স, আধার কার্ডের নাম, নম্বর, রক্তের গ্রুপ, শিক্ষাগত যোগ্যতা প্রমাণ, অভিভাবকদের নাম, ঠিকানা, ব্যাংকের অ্যাকাউন্ট তথ্য পূরণ দিতে হবে। পূরণ করা ফর্ম স্কুলে জমা দিতে হবে এবং সঙ্গে এক কপি পাসপোর্ট সাইজ ছবি এবং শিক্ষকেরা ফর্মে থাকা অনলাইনে আপলোড করবেন এবং যাচাইয়ের পর নির্বাচিত পড়ুয়াদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠানো হবে। তবে এবার আসল আসছে আসল আপডেট। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পাস পড়ুয়াদের জন্য সুখবর এটা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এবছর থেকে মাধ্যমিক পাস করা পড়ুয়ারাও taruner swapno প্রকল্পের টাকা পাবেন। অর্থাৎ তবে শর্ত অনুযায়ী মাধ্যমিক পাস করলেই হবে না, পড়ুয়াদের একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। মাধ্যমিক পাসের প্রমাণপত্র, একাদশ শ্রেণীতে ভর্তির প্রমাণপত্র জমা দেওয়ার পরই প্রকল্পের টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে জমা হবে। তো আগে ছিল শুধুমাত্র দ্বাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীদের জন্য, এখন থেকে যারা একাদশ শ্রেণীতে অর্থাৎ মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারাও পাবে এই প্রকল্পের টাকা, অর্থাৎ ফোন কেনার জন্যে দশ দশ হাজার করে টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।